আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা নতুন ভোটার তালিকায় নাম লিখিয়েছেন, নতুন nid কার্ড পাবেন, ভোটার হবেন, ভোট দেবেন, তো তারা যখন ভোটার হয়েছেন তখন আপনারা আপনাদের 10 আঙ্গুলের ছাপ, তারপরে চোখের আইরিশ ইত্যাদি বিভিন্ন কার্যক্রম কিন্তু আপনারা শেষ করেছেন। এরপরে আপনাদেরকে কি করা হয়েছে, আপনাদেরকে যে ভোটার নিবন্ধন যে ফর্মটি, ওই ফর্মের একটি অংশ কেটে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। That mean voter form নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ফর্ম নাম্বার আপনারা হাতে রেখে দিয়েছেন। এরপরে আপনাদের যা হয়েছে সেটা হচ্ছে আপনাদের বন্ধুবান্ধব বা আপনাদের ফ্যামিলির অন্য সদস্যদের sms এসছে কিন্তু আপনার sms আসে নাই। এই বিষয়টি নিয়ে আপনি অনেক চিন্তিত যে আপনি আসলে ভোটার হতে পারবেন কিনা বা আপনার nid আপনি উত্তোলন করতে পারবেন কিনা। এই বিষয়ে আজকে আপনাদেরকে পরিষ্কার একটি ধারণা দেব, এই জন্যই কিন্তু আপনাদের সামনে আসা। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনারা sms পান নাই, এই sms না পেলে কিভাবে আপনারা আপনাদের nid পেতে পারেন বা sms কেন পান নাই, এই বিষয়ে কথা বলবো এবং বিস্তারিত বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো বন্ধুরা, sms পান নাই কেন, এর যে কারণগুলি হতে পারে সেটা হচ্ছে, প্রথমে আপনারা যে মোবাইল নাম্বারটি ওনাদের কাছে প্রোভাইড করেছেন, ওনারা ওই মোবাইল নাম্বারটি হয়তো লিখতে ভুল করেছেন, অথবা যারা এই মোবাইল নাম্বারটি সফটওয়্যারে এন্ট্রি করেছেন তারাও হয়তো মোবাইল নাম্বারটি সঠিক না দিয়ে অন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, এরকমও হতে পারে। দুই নাম্বার যে কারণটি বন্ধুরা আপনাদের সামনে আমি ব্যাখ্যা করব, সেটা হচ্ছে আপনাদের যেই ভোটার তালিকায় যে তথ্যগুলো দিয়েছিলেন, এই তথ্যগুলো সকল তথ্যগুলো দেখা গেল যে এখনও নির্বাচন কমিশনের ডাটাবেজে এখনও এইগুলো ফিল আপ করা হয় নাই, যার কারণে কিন্তু আপনার SMSটি আসতে দেরি হতে পারে। তো দেখা গেল যে একই বাড়িতে একই সময়ে ভোটার হয়েছেন, একজনের sms এসছে আর একজনের আসে নাই, তো এই কারণে sms পেন্ডিংয়ে থাকতে পারে। তার মানে আপনি ভোটার হতে পারবেন না, এটা কখনোই মনে করবেন না, আপনি অবশ্যই ভোটার হতে পারবেন। তো এজন্য কি করতে হবে বা কিভাবে আপনি আপনার nid কার্ডটি উত্তোলন করতে পারেন সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু ধারণা দেব। তো ধরুন যে আপনার মোবাইল নাম্বার ভুল হয়েছে অথবা আপনার মোবাইল হারিয়ে গিয়েছে, আপনি sms পান নাই, তাহলে কি আপনি ভোটার হতে পারবেন না? এই ধারণা একেবারেই মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনার হাতে যেই ভোটার স্লিপ আছে, যেই ফর্ম নাম্বারটি আছে, ওটা সযত্নে রাখুন। এরপরে দেখুন যে আপনারা সমসাময়িক বয়সের, অর্থাৎ বন্ধু বান্ধব একই বয়সের একই সালে জন্মগ্রহণ করেছেন বা 2-1 বছর আগে পিছে এরকম, এটা দেখবেন যে তাদের sms এসছে কিনা এবং তারা nid কার্ডটি ডাউনলোড করেছেন কিনা। যদি এরকম হয় যে তারাও nid কার্ড ডাউনলোড করেছেন, তাহলে আপনি কি করবেন, আপনার যে ফর্ম নাম্বারটি আছে ওই ফর্ম নাম্বার দিয়ে আপনি অনলাইনে যেয়ে ওইখানে আপনার ক্রোম ব্রাউজার হোক বা অন্য কোনো ব্রাউজার থেকে সরাসরি নিজেও করতে পারবেন। ওইখানে যে services.nidw.gov.bd এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে ওইখানে আপনি ফর্ম নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন, দিয়ে ওইখানে রেজিস্ট্রেশন করবেন এবং এনআইডি ওয়ালেট নামের একটি অ্যাপস লাগবে, সেই অ্যাপসটিও আপনারা আগে থেকে ডাউনলোড করে নেবেন। তো যদি আপনাদের এই ডাউনলোড করতে অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনারা নিজে নিজে ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনারা যদি এটাও না পারেন তাহলে আপনারা কি করবেন, যে কোনো একটি IT সেন্টারে যাবেন, ওইখানে হয়তো সামান্য কিছু টাকা লাগতে পারে, এটা দিয়ে আপনারা আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তবে এখানে প্রশ্ন হলো যে আপনার sms আসে নাই, আপনি কি এনআইডি কার্ড পাবেন? অবশ্যই পাবেন। sms বিভিন্ন কারণে মিস হতে পারে। আপনি আপনার পরিচিত বা আপনার ফ্যামিলি যারা ভোটার হয়েছেন ওই একই টাইমে, তারা যদি এনআইডি কার্ড উত্তোলন করতে পারে তাহলে আপনি তখনই চেষ্টা করবেন আপনার ওই ফর্ম নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে এনআইডি উত্তোলন করার। তাহলে মেসেজ না আসলেও কিন্তু আপনি চাইলে আপনার এনআইডি কার্ডটি কিন্তু খুব সহজে উত্তোলন করে নিতে পারলেন। এতে করে মেসেজ আসা বা না আসার কোনো ব্যাপার এখানে থাকছে না। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি থেকে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে sms এর জন্য মন খারাপ করার কোনো কারণ নেই।